গুড মর্নিং সবাইকে। simple vlog with Piu চ্যানেলের একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দুদিন এতটা শরীর খারাপ ছিল আমার যে কোনো ভিডিও দিতে পারিনি, না শর্টস না লং। দুদিন আমি এতটাই অসুস্থ ছিলাম যে অফিসেও যেতে পারিনি। কাল ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে এসেছিলাম। পুরোপুরি ঠিক না হলেও আগের দুদিনের থেকে একটু ভালো আছি আজ। তাই আজকে আমি অফিসে যাব। দুদিন মাকে বাড়ির কোনো রকম কোনো কাজে আমি সাহায্য করতে পারিনি। আজকে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। ব্রাশ করা কমপ্লিট করে প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ওদিকে মা আমার জন্য রান্না বসিয়ে দিয়েছে। মাকে বাড়ির কাজে সাহায্য করতে পারলে আমারও খুব ভালো লাগে, জানো তো। সকাল সকাল এই রান্না করা নিয়ে মা এতটা ব্যস্ত হয়ে যায়, আর সেই সময়টা যদি আমি ঘরের অন্য কাজগুলো করে নিই তাহলে মায়ের অনেকটা হেল্প হয়। বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমি বালিশগুলো তুলে নিয়েছি। আর চাদরটা যেটা আমি গায়ে দিই সেটা আমি পাট করে একদিকে রেখে দিলাম। আর এখানে আমি আলনাটা গুছিয়ে নিচ্ছি। আলনার মধ্যে অনেক অগোছালো ছিল জামা কাপড়গুলো, যেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর এই আলনা পরিষ্কার করতে মানে জামা কাপড় গোছাতে আমার একদম ভালো লাগে না, কিন্তু কী আর করা যাবে, গোছাতে তো হবেই, না হলে আবার সেই মাকেই করতে হবে। কিছু কাজ থাকে যেগুলো ভালো না লাগলেও করতে হয়, বিরক্ত লাগলেও করতে হয়। আর এই হলুদ জামাটা পরে তোমরা আমাকে অনেকবারই দেখেছো নিশ্চয়ই। আর এটা হচ্ছে সেই জামাটা যে জামাটা আমার বন্ধুরা আমাকে জন্মদিনে গিফট করেছে। ফিটিংস করতে হবে বলে ওটা আমি বাইরে রেখেছি, জানি না কবে ফিটিংস করতে দেবো আমি। যাই হোক, আলনা গোছানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি শোকেসের ওপরটা একটু অল্প করে গুছিয়ে নিচ্ছি। আর এবার আমি ঝাঁটা নিয়ে ঘরে চলে এসেছি ঝাড় দেবো বলে। ঘরটা আর বারান্দাটা আমি ঝাড় দিয়ে দেবো। আমাদের বাড়িতে বলতে গেলে প্রত্যেক দিনই অনেকটা করে ময়লা বের হয়। তার কারণ সন্ধেবেলা সন্ধে দেবার সময় মা ধুনো দেয়, আর সেই ধুনো জ্বালানোর জন্য যখন পাখা দিয়ে হাওয়া করা হয় তখন নারকেলের ছোবড়াগুলো না এদিক ওদিক সেদিক চলে যায়, আর অনেক গুঁড়ো গুঁড়ো ছাইও পড়ে, সেই জন্য এতটা ময়লা বের হয়। যাই হোক, ঘর ঝাড় দিয়ে আমি তারপর বারান্দাটা ঝাড় দিয়ে নেব। আর এটা আমাদের বারান্দা কাম রান্নাঘরও বলতে পারো। এখানে মা রান্না করে। এই মুহূর্তে মা বাইরে কাঠের উনুনে রান্না করছে, আর আমি এখানে ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি, এক জায়গায় তুলে নেব। ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কলঘরে চলে এসেছি, ঝাঁটাটা ধুয়ে রাখবো। আর মা এখানে ঘর মুছে নিচ্ছে। মা বলল তোর শরীরটা খারাপ, আর জল ঘাঁটিস না। এটুকু কাজ করে আমার অবস্থা দেখো, ঘেমে নিয়ে একাকার কাণ্ড। এভাবে বেশিক্ষণ থাকলে শরীর খারাপ করবে, তাই তাড়াতাড়ি স্নানটা সেরে নেব। স্নান করা হয়ে গেছে, পুরো মাথাটা ভেজাইনি, শুধু ব্রহ্মতালুর কাছে একটু ভিজিয়ে নিয়েছি। এবারে আমি পুজোটা সেরে এখানে আমি খেতে বসে পড়েছি। মা আজকে রান্না করেছিল ভাত, ডিম আলুর তরকারি আর একটা বড়া। যে খাবারটা খেয়ে আমি অফিসে যাই রোজ, সেই খাবারটাই আমি টিফিনেও নিয়ে যাই। আর আমি খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি কমপ্লিট করে নেব। আর এখানে দেখো আমি খাওয়া শেষ করে রেডি হয়ে নিয়েছি। আর রেডি হবার পর আমি টিফিনটাও ভরে নিলাম। আর এখন আমার সর্বকালের সঙ্গী ওষুধ, সেটাও আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম। প্রথমে বাপিকে টাটা বলে তারপরে আমি মাকে টাটা বলে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এটা হচ্ছে আমার সেই অফিসে যাওয়ার যাত্রাপথ। তো কিছুক্ষণ হেঁটে আমি টোটোতে উঠবো। এখানে টোটোতে উঠে পড়েছি। আজ ভ্লগটা এতটুকুই, এবার আসি। যাবার আগে একটা রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট আর শেয়ারের মাধ্যমে আমাকে এগোতে সাহায্য করো। তোমাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না।